আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো সুন্দর একটি গ্রামীণ আগেকার দিনের দৃশ্য, চুল কাটা। হাটে বাজারে কিভাবে চুল কাটতো, সাধারণত সেলুন ছিল না যখন, তখন হাটে বাজারে এইভাবে চুল কাটতো। হাটে বাজারে গিয়ে রাস্তায় রাস্তায়, এটা একটা ঐতিহ্যবাহী চুল কাটা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সেই চুল কাটার দৃশ্যগুলা দেখেন। এটা মূলত হাটে বাজারেই সাধারণত চুল কাটে প্রতিদিনই, বিকালবেলা আসে তিনটার দিকে চারটার দিকে এসে যেটুক সময় থাকে সেটুক চুল কাটে। এরা চুল কেটে মোটামুটি ভালো স্বাবলম্বী হয়, মোটামুটি আর কি চলে আর কি তাদের। প্রতি বাজারে সপ্তাহে হয়তো দুইবার অথবা একবার হাট যেবারে বসে ঠিক সেইবারে এখানে চুল কাটার বিষয়ে ই করা হয়। দেখেন, আপনার নাম কি ভাই? আপনার নাম কি?
আমার নাম সুভাষ।
সুভাষ। সারাদিনে কত টাকা কাটছেন?
এই মোটামুটি ভালোই করছে, দুই আড়াইশো দুইশো
এটা দিয়ে কি সংসার চলে?
না না
টাকা নিয়ে দেন, দেন টাকা নিয়ে কি অবস্থা?
আজকে না আজকে তারা দেরি দেরি
টাকা দিয়ে দেখেন কি করতেছে, মানে টাকা কম দিয়ে যাচ্ছিল, পরে আবার বেশি করে নিল, তাই না ভাই? কম দিয়ে যান নিছিলেন, কম দিয়ে যান নিছিলেন গা, পরে আবার চাইনা টুইনা নিল। হ্যাঁ, দেখ দেওয়াটা ভালো, এরা কামাই ইনকাম কম, মোটামুটি যদি চলে সংসার, তাই না? দুই চারটা বেশি দিলে কোনো ক্ষতি নাই, হ্যাঁ, রোজা রমজান মাসে। এই যে সুভাষ ভাই, আরো আছে অনেকে এখানে। এই যে আপনার নাম কি? আপনার নাম?
শঙ্কর।
সংকট শর্মা। এই যে বাইরে এখন সেভ করবে, দেখেন এদিকে তাকায় আবার গাল কেটে এলেন না, আপনার মতো আপনি কাজ করেন।
তোর মধ্যে তুই কাজ করবি ওখানে উঠবো, তোর কিছু তুই তোর তোর তোর
হ্যাঁ, তার চুল কাটা দৃশ্যগুলো ভিডিও করতেছি মোটামুটি। তবে আদি যুগ থেকে এইভাবে চলে আসছে এই চুল কাটাগুলা।
হ্যাঁ
মানে আগে তো সেলুন ছিল না, তো এখন নতুন প্রযুক্তির মাধ্যমে আর কি এই সেলুনগুলো তৈরি হয়েছে, যা আয়না টায়না ফিটিং করে সুন্দর করে।
আমরা বাইরে এইভাবে আগে পূর্বে থেকে এইভাবে।
হুম, এখন আগের দিনে এটা ছিল, তাই না?
হ্যাঁ, আগে আমরা যা আগে আইছি যেভাবে সেইভাবে সেইভাবেই অনেকে এই যে নতুন সিস্টেম অনেক সেলন মেলন হয়েছে
এই যে আরেক ভাই।
যে এ মনে করেন যে।
হ্যাঁ আছেন ভাই, বুঝছে না? জীবন এত সুখী। আজকে পর্যন্ত এই পর্যন্ত, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।